আমাদের মিছিলের ভিতরে তারা আমাদেরকে ঢিল মারছে। যখন আপনাকে কেউ ঢিল মারে, আমাদের যারা আমাদের মিছিলে যারা আমাদের নেতা কর্মীরা ছিল এদের মধ্যে কেউ অতি উৎসাহী আছে, তারা ঢিলের জবাব দিতে গেছে, যাই এখানে একটা নর্মাল একটা সংঘর্ষ হয়েছে। Jatio Party, রিফাইন্ড জাতীয় পার্টির মাধ্যমে
মানে আপনাদের উপরে ঢিল মারার কারণে আপনারা পাল্টা আঘাত করতে গেছেন, সেখানে একটা সাংঘর্ষিক অবস্থা।
পাল্টা আঘাত আমরা করি না। আমাদের কিছু নেতাকর্মী তো সবাই একই রকম না, আমাদের কিছু নেতাকর্মী তার
হুম, না বুঝছি, আপনাদের অবুঝ নেতা কর্মীরা সেখানে পাল্টা আঘাত।
পাল্টা ঢিল ঢিলা ঢিল হয়েছে। এখানে কিন্তু ভাঙচুর হয় না, Jatio Party অফিসে ভাঙচুর হয় নাই, কিছুই হয় না এখানে।
হ্যাঁ,
আমাদের মশাল মিছিল বাইর করে আমরা আবার ফিরে আসতেছি, এসে আমরা আমাদের নেতা সংবাদ সম্মেলনে তখন অ্যাটেন্ড করছি। এই সংবাদ সম্মেলনের মধ্যে আর্মির এবং পুলিশের কিছু সদস্য এসে সরাসরি হামলা করছে। এবং আমি বলবো সরাসরি ভিপি নূরকে হত্যা করার জন্য একটা কিলিং মিশনের মতো এখানে আক্রমণ হয়েছে। এই আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করছি, কিন্তু আমরা গণতন্ত্র অর্জন করি নাই।
হুম
আমরা কখনো গণতন্ত্র পাইনি, এই দেশ কখনো গণতন্ত্র চোখে দেখে নাই। আপনি স্বাধীনতার পরে যতগুলো ইতিহাস দেখবেন, বঙ্গবন্ধুর ইতিহাসে বাক স্বাধীনতা কেড়ে নিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করছিল, বাকশাল কায়েম করছিল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি জাতীয় সংসদের মাধ্যমে আইন পাশ করে।
হুম হুম
এরপরে আপনি আসেন আমাদের দেশে জিয়াউর রহমান সেনা শাসক থেকে সরকার প্রধান হয়েছে, উনি আলাদা দল গঠন করেছেন। এরপর আসেন হুসাইন মোহাম্মদ এরশাদ, উনি আবার একই অবস্থা, জিয়া রহমানকে হত্যা করে হুসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করছেন পর্দার আড়ালে থেকে।
হুম
আমরা আমাদের সরাসরি আমার অভিযোগ এটা, এই এরশাদের সময় এরশাদ স্বৈরাচার যে অবস্থা ছিল সেখানে কারা জীবন দিয়েছে? ছাত্ররাই জীবন দিয়েছে। এই ছাত্ররাই এরশাদকে সরাইছে, অথচ সে ফল ভোগ করছে ওই আরো সেনা শাসক জিয়া রহমানের পরিবার।
হুম
তখন কিন্তু গণতন্ত্র। এখন আমাদের দেশটা কি হচ্ছে? আমাদের দেশ হচ্ছে এই যারা আগে ক্ষমতাতে ছিল তারা কি করতো, তারা ক্ষমতা আসার পর তাদের ক্ষমতাকে আরো ফাঁকাপোক্ত করার জন্য, আরো দৃঢ়ভাবে আটকে রাখার জন্য তারা তাদের অনুগত, তাদের আনুগত্য যে সমস্ত অফিসাররা থাকে তারাই প্রমোশন পায়, তারাই ওই গভর্নমেন্টের যে বিভিন্ন যে অঙ্গ প্রতিষ্ঠান আছে, অগ্রাণম অগ্রাণম আছে, ওগুলোতে তারা ওই সিটগুলো তারা বসায়। এবং কি করে, যেমন নাকি সেনাবাহিনী বলেন, সেনাবাহিনী কারা প্রমোশন পায়? বিএনপি ক্ষমতা থাকলে বিএনপি লবিং বা বিএনপি আনুগত্য যারা আছে তারা সেনাবাহিনীতে প্রমোশন পায়, তারা গুরুত্বপূর্ণ পদগুলোতে বসেন। হ্যাঁ, আর পুলিশে কারা প্রমোশন পায়?
হুম
হ্যাঁ, যারা তার আনুগত্য স্বীকার করবে। কিন্তু প্রজাতন্ত্রের যে একটা মৌলিক অধিকার সেই দিকে কারো কোনো লক্ষ্য থাকে না, শুধু ক্ষমতাকে কিভাবে ধরে রাখবো।
হুম হুম
এরপর আসেন দীর্ঘ ষোলো বছর যে ফ্যাসিজম কায়েম হয়েছে, এই ফ্যাসিজম কায়েমের মধ্যে আপনারা দেখেন বিএনপি দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে অংশগ্রহণ করেনি। কি জন্য? তারা বুঝছে যে হাসিনার সাথে তারা পারবে না। দুই হাজার আঠারো সালে অংশগ্রহণ করছে, তারা ছয়টা সিট পাইছে মাত্র। হ্যাঁ, অথচ বিএনপি কি বিশাল দল। ভিপি নুরুল হক নূর বাংলাদেশে এমন একজন জাতীয় সম্পদ, যেই ছেলেটি আমি বলবো যেহেতু আমার বয়স অনেক ছোট, যদি আমার নেতা, আমার নেতা, আমি তার দল করি, আমি তার দলে কেন যোগদান করছি আপনাকে বুঝতে হবে। আমি বাংলাদেশ এলডিপির সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলাম। সেখান থেকে আমি পয়লা নভেম্বর আমি গণঅধিকারে যোগদান করি।
হুম
হুম তা আমি আমরা কেন আসলাম, আমি কেন দল আসলাম? আমি যেটা দেখলাম আসলে এখনকার যে তরুণরা, এই তরুণদের মধ্যে কিন্তু কোনো লোভ লালসা আমি দেখিনি। ভিপি নূর একটা জাতীয় সম্পদ। কি কারণে জাতীয় সম্পদ? এই ফ্যাসিজমের মাঝখানে বাংলাদেশে আরেকজন জাতীয় বীর দেখাতে পারবেন না যে হাসিনার বুকের মাঝখানে দাঁড়িয়ে থাকা নির্দলীয়ভাবে ডাকসুতে নির্বাচন করে সে বিপি নির্বাচিত হয়েছে। কই তখন তো এত বিশাল দল ছিল বিএনপি, কই বিএনপি যারা ছাত্র রাজনীতি করে তারা তো তাদের নাম ফুটিয়ে তারা ছাত্র সংসদ নির্বাচন করতে সাহস পায় নাই। আজকে যে জামাত একটা বিশাল সংগঠন দেখাচ্ছে, কই তারা তো তাদের ছাত্র শিবির, তাদের ছাত্র শিবির নাম পরিচয় দিয়ে তারা ওইখানে কোনো ইলেকশন করতে পারে নাই। অথচ ভিপি নূর সেটা দেখিয়ে দিছে বারবার। তারপরে অনেকে বলে সতেরো বার, অনেকে বলে আঠারো বার, আমরা বলি অসংখ্যবার তার সে হামলা শিকার হয়েছে। হ্যাঁ, তারপরে সে যতবারই হামলা শিকার হয় ততবার সে সুস্থ হয় আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, মহান রাব্বুলের আলামিনের কৃপায় সে বারবার সুস্থ হয়ে আবার সেই জনগণের কাতারে ফিরে আসে, ছাত্রদের কাতারে ফিরে আসে। সে একটা জাতীয় সম্পদ। তার নেতৃত্বে আজকে জামাত আতুল্লাহ ভাই বলেন বা তাদের যে NCP র আজকে প্রেসিডেন্ট সেক্রেটারি, তারা একসময় ভিপি নূরের যখন ডাকসু রাজনীতি করতো তা তারা তাদের অধীনে ছিল। ভিপি নূরের মাধ্যমে তারা তারাও রাজনীতি শিখছে, কিভাবে অন্যের প্রতিবাদ করতে হয়, কিভাবে ঘুরে দাঁড়াইতে হয়, সেটা একমাত্র ভিপি নূরই দেখাই দিয়েছে। এই ভিপি নূরের সাহসিকতার কারণেই দুই হাজার চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান। এখানে কিন্তু বিএনপি বা জামাতের মানে ভূমিকা সেটা আমি স্বীকার করবো না। হ্যাঁ, কারণ স্বীকার করলে তারা ওইভাবে আসতো, ভিপি নূরের মতো আসতো বা এই ছাত্রদের মতোই তারা আসতো। তারা কিন্তু ফ্রন্ট লাইনে কেউ আসেন নাই। তারা পর্দার আড়ালে অনেক কিছু করেছেন, আমি স্বীকার করবো না, কারণ তখন তো আমি তো বাংলাদেশ এলডিপির নেতা ছিলাম, তো আমি তো ফ্রন্ট লাইনে ছিলাম না, ভয়ে ছিলাম, আতুর ঘরে পলাই থাকতাম, কখন যে আমরা গুম করবো, কখন আমরা খুন করবো। তারা তো তাদের জীবনটাকে তাকে ওই জীবনের এই মৃত্যুকে তারা ভয় নিয়ে ছিল না ইউনিভার্সিটিতে। যাই হোক, এই পাঁচই আগস্ট পর আমাদের সে শিক্ষা হয়নি। কারণ হয়নি কেন? এই যে ষোলো বছর যে দলটা ফ্যাসিজম ছিল, তারা যে ষোলো বছর সরকারের যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা তাদের যে লোকগুলো বসেই গেছে, তারা তো এখান থেকে বিদায় হন নাই। এখন যারা আনুগত্য তারা আজকে সেনা বলেন বা প্রশাসন অন্য অঙ্গ প্রতিষ্ঠান বলেন বা অন্যান্য বিচার কার্য বলেন, যে যে ফ্যাসিজের যে দোসরা বসে আছেন তারা তো এখান থেকে বিদায় হন নাই। যার কারণে এখানে আরো একটা বিশাল চক্রান্ত চলতেছে। এই চক্রান্তের পিছনে অবশ্যই রয় জড়িত, এবং এই রয়ের সাথে যারা সরাসরি ফ্যাসিজমের মাধ্যমে সুযোগ সুবিধা নিয়ে সরকারের বিভিন্ন স্তরে বসে আছেন তারা এটার সাথে যোগ হয়েছেন, যার কারণে রিফাইন্ড আওয়ামী লীগ নামে জাতীয় পার্টিকে তারা ইউজ করতেছেন। Jatio Party তো আমি মনে করি বাংলাদেশে গণ অধিকার পরিষদ বা NCP র একটা থানাতে যে শক্তি আছে, পুরো Jatio Party একসাথে করলে সেই শক্তিটা নাই, শুধু তাদের কয়েকজন ফেস আছে মুরব্বি টাইপের, এই ছাড়া তাদের কোথায় কোনো শক্তি নাই। তো তাদের এত সাহস কিভাবে হয়?
এখানে একটা অদৃশ্য শক্তি যে তার রহমান বলছে কাজ করতেছে, আমি মনে করি এটা অবশ্যই অদৃশ্য শক্তি কাজ করতেছে এখানে।
হুম।
আমরা কি বারবার সে আগের পরিবেশে ফিরে যাব, না আমরা সঠিক একটা গণতন্ত্রের মধ্যে ফিরে আসবো? আমরা তো ক্ষমতার জন্য লড়াই করি না, আমরা লড়াই করতেছি সঠিক একটা গণতন্ত্রের জন্য। এদেশে মানুষ যেন আর ভোটের জন্য কাঁদতে না হয়, এদেশে মানুষ যেন আর কারো আহ এই ফ্যাসিবাদের জন্য শিকার না হয়, এদেশে মানুষ যেন বাক স্বাধীনতার জন্য কাঁদতে না হয়। এই জন্য তো এই গণ অধিকার বা NCP তারা যুদ্ধ করতেছে, তারা তো তাদের ক্ষমতার জন্য যুদ্ধ করার নাই। আপনি কি জানেন যে বাংলাদেশে গণ অধিকার পরিষদের একজন নেতা কর্মীর বিরুদ্ধে আপনারা কোনো দুর্নীতি দেখাতে পারবেন না, কোনো চাঁদাবাজি দেখাতে পারবেন না ইনশাল্লাহ। একজন নেতা কর্মী পাবেন না যে কোথায় চাঁদাবাজি করছে, খুঁজে পাবেন না ইনশাল্লাহ। আমরা এটা বড়াই করে বলতে পারবো। আমাদের যে শতাধিক ছেলে আজকে আহত হয়েছে, তাদের চিকিৎসার জন্য আমরা পাঁচশো টাকা, আমি চারশো টাকা জন্য চাঁদা নিয়েছি, চাঁদা না সরি সহযোগিতা নিয়েছি। হ্যাঁ, আমার ইয়াতে চারশো টাকা, আমার এক বন্ধু রাতে চারটাশো টাকা পাবো কই আমি এই যে ইয়ার জন্য, আমি বলছি দোস্ত আমার টাকা নাই, তাতে এখানে চিকিৎসার জন্য টাকা দাও, চারশো টাকা বাদ দিয়েছে, টাকা তার বিকাশ টাকা ছিল না।
হুম।
অর্থাৎ আমরা যে কোনো চাঁদাবাজির সাথে
কিন্তু এখন আপনার আপনি আমি পাল্টা প্রশ্ন করতে চাচ্ছি না, আপনার নেতা এখন অসুস্থ অবস্থায় আছে, আমি আপনাকে বিব্রত করতে চাই না, তবুও
না করেন আপনি
আম, আমার অনেকগুলা দুজনের প্রেক্ষিতে অনেকগুলা প্রশ্ন এসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি আপনার কাছে। তো আপনি মানে অনেকটাই আপনার দলকে আপনি মহিমান্বিত করছেন, ঠিক আছে, সবার দলকে সবাই মহিমান্বিত, কিন্তু অভিযোগবিহীন একদম আহ পুরোপুরি আহ কোনো রাজনৈতিক দল এখন এই মুহূর্তে বাংলাদেশে আছে যার বিরুদ্ধে কোনো অভিযোগও নাই, এটা বলাটাও মনে হয় না খুব সঠিক। হ্যাঁ, কারণ আমরা তো জানি যে আমি প্রশ্ন পাল্টা প্রশ্ন এই কারণে করতে একটা একটা স্পর্শকাতর মোমেন্ট যাচ্ছে, কিন্তু কিন্তু হ্যাঁ সেটাই তথ্য প্রমাণটা নিয়ে বিতর্ক করতে, হ্যাঁ না ঠিক আছে, কিন্তু কিন্তু
সাগর ভাই, অভিযোগ অনেকে করতে পারেন, অভিযোগ অনেকে করতে পারেন, কিন্তু তথ্য প্রমাণে কি আছে সেটা দেখতে হবে। তথ্য প্রমাণে ইনশাল্লাহ আমাদেরকে কিছু পাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। হ্যাঁ, মুখাস্ত অভিযোগ আপনি অনেক কিছু বলতে পারেন, আমরাও শুনি এগুলো।
হ্যাঁ না, মানুষের পক্ষ থেকে মানুষের পারসেপশন তো অন্যরকম আছে,
বরঞ্চ আমরা যেটা করি সেটা হচ্ছে আপনার কাছ থেকে হাত পেতে যে ভাই আমাদের একটু সহযোগিতা করো, কিন্তু আমরা চাঁদাবাজি করি না, আমরা কাউকে বলি না যে তুমি এটা করলে আমরা আমাদেরকে এটা দাও।
না না হুম হুম না ঠিক আছে, কিন্তু মানে আমি যেটা বলছিলাম যে জাতীয় ইস্যু নিয়ে যে কথা বলছিলাম যে আপনি মনে করেন কিনা যে এই যে অনৈক্যের সুযোগ নিয়ে তৃতীয় পক্ষ বলতে তো আমরা তৃতীয় পক্ষ ভারতকে অনেকে বোঝাচ্ছেন, অনেকে আওয়ামী লীগকে বোঝাচ্ছেন, আবার এদিকে আরেকটা আশঙ্কাও অনেকটা অনেকে মনে করে যে আসলে সেনাও কোনো সেনা কুয়ো হবার কোন ধরনের সুযোগ তৈরি হচ্ছে কিনা, তখন আপনারা কি করবেন? এখানে দেখা যাচ্ছে যে আপনাদের সাথে আহ কখনো দেখা যাচ্ছে যে গণ অধিকারের সাথে আহ NCP র ভালো নাই, কখনো দেখা যাচ্ছে যে NCP র সাথে বিএনপির ভালো নাই, এতক্ষণ NCP নেতা বিএনপির অনেক দোষ নিয়ে কথা বললো, এই যে একটা অনৈক্য আছে, এই এইসব ব্যাপারে আপনারা কি মনে করেন?
আসলে NCP এবং গণ অধিকার বা বিএনপি বা জামাত ইসলাম যাই বলেন আপনি, আসলে রাজনৈতিক আদর্শ যার যার আলাদা, কিন্তু জুলাই যে সনদ, জুলাই যে গণ অভ্যুত্থান, এই ব্যাপারে গণ অধিকার NCP সাথে বা অন্য কোনো দলের সাথে বিরোধ আছে এটা আমি মনে করি না।
হুম হুম
কারণ জুলাইটা সম্পূর্ণ গণতন্ত্রকে বিকশিত করার জন্য, মানুষের যে বাকস্বাধীনতা, এটা মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য জুলাই গণ অভ্যুত্থানটা হয়েছে।
হুম
এখানে কাউকে নতুন করে আবার ফেসিবাদ হওয়ার জন্য এখানে অভ্যুত্থান হয়নি।
হুম কিন্তু Jatio Party কে একদম নিষিদ্ধই করতে হবে, এর জন্য শুধুমাত্র গণ অধিকারের দায়িত্ব পালন করলো কেন?
তাই আমরা চাচ্ছি জাতীয় পার্টিকে এই কারণে নিষিদ্ধ করতে হবে। আমি বলতেছি
না, এর জন্য শুধুমাত্র গণ অধিকার কেন দায়িত্ব নিল? এর মধ্যে কি এটি এটি কি একটি জাতীয় ইস্যু না?
এখানে এখানে আমি আপনাকে বলি গণ অধিকার দায়িত্ব নিছে বলতে এই কথাটা না, আর একটা ভুল বলতেছেন।
হুম
আমরা যেটা মনে করি, আমরা যেটা অন্যায় মনে করি সেটা আমরা প্রতিবাদ করব।
হুম এই কারণেই বলতেছি, কারণ যে এই কারণে বললাম নুরুল হক নূর এবং গণ অধিকারই শুধুমাত্র গেছে সেখানে, এখানে কাউকে নিয়েও যায়নি।
এটা হচ্ছে আমাদের মৌলিক অধিকার। Jatio Party আমি না, এটা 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 হচ্ছে আমরা তো তাদের অফিসকে ভাঙচুর করার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি যে জাতীয় পার্টিকে ব্যান করার জন্য, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য আমরা প্রতিবাদ করা করতেছি, আমরা মিছিল করতেছি।
হ্যাঁ, আপনারা তো তাদের অফিস অভিমুখে ছিলেন।
নো,
আমি বলছি না যে মানে আপনারা ঠিক করেননি, কিন্তু আপনারা এই যে পর্যায়ে যে উপায়ে গেছেন, এই উপায়টা অনেকটাই মানুষে মনে করতো বা অনেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মনে করেছে যে একটা মব সৃষ্টি করার, যে মবটা এই মুহূর্তে কেউ অ্যালাউ করছে না, যেটা একটা খারাপ বার্তা দিচ্ছে জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে।
এটা ভিন্নভাবে, এটা ভিন্নভাবে নো। এই মব নিয়ে আমি আপনাকে আজকে একটা কথা বলি সাগর ভাই,
হুম
আসলে আমরা যে কাজটা করেছি, আহ যেইভাবে প্রচার হয়েছে দুটা ডিফারেন্ট, একদম সম্পূর্ণ ডিফারেন্ট, আলাদা।
হুম আপনারা কি জন্য গিয়েছেন ওখানে?
আমরা ওখানে যাইনি, আমরা আমাদের Jatio Party নিষিদ্ধ করার জন্য আমরা একটা বিক্ষোভ মিছিল বাইর করছি। আমাদের বিক্ষোভ মিছিলটা আমাদের পার্টির বিষয়ে কাকরাইলে আবার আমাদের পার্টি বিষয়ে ঘুরে আসবে।
হুম
আমরা যখন কাকরাইলে ঘুরে আসবো, ওইখানে জাতীয় পার্টির অফিস আছে, ওইখানে জাতীয় পার্টির সাথে নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ওরাও আসিল।
হুম
এটা একটা ভিডিও আমি আপনাকে বলবো, একটা ঘটনা বলবো।
হুম হুম
হ্যাঁ, আমাদের মিছিলের ভিতরে তারা আমাদেরকে ঢিল মারছে। যখন আপনাকে কেউ ঢিল মারে, আমাদের যারা আমাদের মিছিলে যারা আমাদের নেতা কর্মীরা ছিল, এদের মধ্যে কেউ অতি উৎসাহী আছে, তারা ঢিলের জবাব দিতে গেছে, যাই এখানে একটা নর্মাল একটা সংঘর্ষ হয়েছে। এটা খুব বৃহৎ আকার কিছু হয়নি।
হুম
এই সংঘর্ষ হওয়ার পরে পুলিশ যখন লাঠিচার্জ করে দুই পক্ষকে আলাদা করে দিয়েছে বিকালবেলা। এরপর সন্ধ্যা আমরা একটা মশাল মিছিল করেছি এর প্রতিবাদে, যেহেতু Jatio Party, রিফাইন্ড জাতীয় পার্টির মাধ্যমে
মানে আপনাদের উপরে ঢিল মারার কারণে আপনারা পাল্টা আঘাত করতে গেছেন, সেখানে একটা সাংঘর্ষিক অবস্থা।
পাল্টা আঘাত আমরা করি না। আমাদের কিছু নেতাকর্মী তো সবাই একই রকম না, আমাদের কিছু নেতাকর্মী তার
হুম না বুঝছি, আপনারা অবুঝ নেতা কর্মীরা সেখানে পাল্টা
পাল্টা ঢিল ঢিলা ঢিল হয়েছে। এখানে কিন্তু ভাঙচুর হয় না, জাতীয় পার্টি অফিসে ভাঙচুর হয় নাই, কিছুই হয় না এখানে।
হ্যাঁ হুম
এরপরে আমরা এর প্রতিবাদে আমরা মশাল মিছিল বাইর করছি।
হুম
আমাদের মশাল মিছিল বাইর করে আমরা আবার ফিরে আসতেছি, এসে আমরা আমাদের নেতা সংবাদ সম্মেলনে তখন অ্যাটেন্ড করছে, যে সংবাদ সম্মেলনে আমাদের পার্টি অফিসের সামনে সংবাদ সম্মেলনের আয়োজন করছে।
হুম হুম হুম
এই সংবাদ সম্মেলনের মধ্যে আর্মির এবং পুলিশের কিছু সদস্য এসে সরাসরি হামলা করছে। এবং আমি বলবো সরাসরি ভিপি নূরকে হত্যা করার জন্য একটা কিলিং মিশনের মতো এখানে আক্রমণ হয়েছে।
হুম
এটা যদি আজকে বলতাম যে জাতীয় পার্টির অফিসের সামনে ভিপি নূরকে পিটাই ফিটাইছে বা আক্রমণ করছে, তাহলে আমরা মেনে নিতে পারতাম। আমরা কিন্তু সংবাদ সম্মেলনে ছিলাম। সো আমরা কোনো অবস্থায় জাতীয় পার্টির অফিসের উপর আমরা আঘাত করি না, আমরা দাবি জানাচ্ছি, আমরা বলতেছি গত ষোলো বছর এই Jatio Party আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে প্রত্যেকটা নির্বাচনকে বৈধতা দিয়েছে এবং সরকারের অংশ ছিল।
হুম হুম
আজকে সদ্য যারা জেলে ছিল জাতীয় পার্টিতে একই দোষে দোষী, তারাও তো মন্ত্রী পরিষদে ছিল।
হুম
এমন না যে তারা শুধু বিরোধী দলে ছিল তা না, যে আমরা গণতন্ত্রের জন্য নির্বাচন করছি তা বলা বলার সুযোগ নেই, কারণ তারা সরকারও জড়িত ছিল, তারা সরকারের অংশ ছিল, তাদের জাতীয় পার্টি এমপিরা মন্ত্রিত্ব ছিল।
হুম হুম
সো একই দোষে আওয়ামী লীগ যতটুকু দোষী তার চেয়ে বেশি দোষী Jatio Party আমি মনে করি। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
ওকে।
এবং যে ব্রিগেডিয়ার শাম সরাসরি আমাদের বিপিন নূর ভাইকে, হম
না, ব্রিগেডিয়ার শামস যতটুকু শুনেছি, আমি ওই মেসেজটা দেখেছি, এটা কতটুকু ভুল বা কতটুকু সত্য অসত্য জানি না। তিনি বলেছিলেন খুব ওরালি, তিনি নাকি বলেছিলেন যে আমরা এখন কোনো মবকে অ্যালাউ করার মতো, হ্যাঁ, মানে মব অ্যাক্টিভিটি এই জাতীয় কোনো কিছুকে তারা এই মুহূর্তে অ্যালাউ করছে না, এমন জাতীয় কিছু যাতে না করে সেই অনুরোধটা করেছিল।
এখনকার মিডিয়া ও মব মব নিয়ে আমি একটু কথা বলি। এখন এই মব না, মব অ্যাক্টিভিটি আপনাকে না, আমি তো কোথাও মব দেখতেছি না সাগর ভাই।
এমনটা এমন একটা মেসেজ স্ক্রিনশট আমি সহকারে দেখেছি।
এই সাগর ভাই, মব বলতে অন্যায় কোনো কাজে একত্রিত হলে সেটাকে মব বলতে পারবেন, কিন্তু আপনি যদি কোনো আদর্শের, রাষ্ট্রের জন্য, জনগণের জন্য যদি কোনো প্রতিবাদ করেন সেটাকে মব বলা হবে না।
এটা নিয়ে আমি বলছি না যে এটা সঠিক, এটা হয়তো ভুল। জি, ওকে,
কিন্তু এখন দেখা যাচ্ছে আমি রাষ্ট্রের জনগণের জন্য, রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য যে আমি কোথায় যদি প্রতিবাদ করি, এখন এটাকে আরেকটা অংশ, অর্থাৎ ফ্যাসিজমের অংশটা এটাকে মব করে এটাকে একটা বিরূপ সৃষ্টি নিচ্ছে, এটা একটা ভিন্ন কায়দায় প্রকাশ করতেছে।
জি,
আমি কিন্তু এই মবের প্রতিবাদ জানাচ্ছি, যারা মব মব করে অপপ্রচার চালাচ্ছে, আমি আপনার মাধ্যমে দেশবাসীকে সজাগ থাকার জন্য অনুরোধ করতেছি।
আপনাকে ধন্যবাদ।